জীবনে বহু টাকা নষ্ট করছেন। আজকে যদি রাত্রে ঘুমের ঘরে স্ট্রোক করেন, টাকা নিবে, আইসিতে ঢোকাবে, মরা বাঁচার কোনো গ্যারান্টি নাই। জিজ্ঞেস করবেন ডাক্তার কি বলছে, ক পঞ্চাশ লক্ষ লাগবো, বাড়ি বেচা দিবেন, বাড়ি বেচা দিবেন, কিন্তু বাঁচার কোনো গ্যারান্টি নাই। খাজা যদি ইচ্ছা করে, খাজা যদি ইচ্ছা করে আইসি স্যার আপনাকে বাঁচাইতে পারে, বাবা রেজভী যদি ইচ্ছা করে। মুফতি নজরুল ইসলাম রেজভী সাহেবের আব্বা যান হায়াত নাই, কান্নাকাটি চলতেছে। বাবা রেজভীর কাছে খবর দিছে, বাবা রেজভীকে আমি আসা পর্যন্ত অপেক্ষা করো। আইসে, মরণ থেকে বেঁচে গেছে, এখনো আছে। লক্ষ লক্ষ নিঃসন্তানের ঘরে বাবা রেজভী নাম দিছে সন্তানের, ছেলে না মেয়ে, কইছে জন্মের পরে এই নামটা রেখো। রুহ জগতে রয়ে গেছে, দেহ জগতে আওয়ার পরে নাম হবে, কিন্তু রুহ জগৎ থাকতে নামটা দিয়ে দিছে। তিনি বাবা রেজভী। ওনার প্রেমিকের মধ্যে একটা মানুষ পঞ্চাশটা হাজার টাকা কুরবান করেন আগামী বছর এই মাহফিলের তাবারকের জন্য। খাজা বাবার প্রেমিকদের মধ্যে একজন পঞ্চাশটা হাজার টাকা কুরবান করে, কইতে দিবেন আপনি কই যেতেন না, কিন্তু মালিকে দেওয়াইব। পরীক্ষা করেন ভাগ্যটারে, পরীক্ষা করেন ভাগ্যটারে। ভালোবাসেন খাজাকে, ভালোবেসে আজকে মাহফিল সাজাইছেন খাজার স্মরণে। ভালোবাসা তিন প্রকার, একটা ভালোবাসা লোভে, একটা ভালোবাসা বইয়ে, একটা ভালোবাসা মুহাব্বতে। লোভের মধ্যে কিছু নাই, ভয়ের মধ্যে কিছু নাই, মুহাব্বতের সাথে জানের চেয়ে বেশি, প্রাণের চেয়ে বেশি যারা খাজাকে ভালোবাসে। তাফসিরে রুহুল বায়ানের দশম খণ্ড দুইশো চৌরাশি পৃষ্ঠা, আর শাইখু ফি কওমি কান্নাবি ফি উম্মতি, রাসূল বলছেন বুখারীর প্রথম খণ্ড সপ্তম পৃষ্ঠা, সমস্ত সৃষ্টির চেয়ে যারা আমি রাসূলকে ভালোবাসে তারা ইমানদার। বেলায়েতের যুগে হক্কানি ওলি আল্লাহকে যারা সমস্ত সৃষ্টির চেয়ে ভালোবাসে তারা ইমানদার। পঞ্চাশ হাজার করে এক লক্ষ টাকা এই তাপ গরুটা দিয়ে তাবারক হবে, চল্লিশ জনে খাইলে আল্লাহর একজন অলি খাবে। আল্লাহকে না থাকলে আমি বানাইয়ে খাওয়াবো, যার ওসিলা হবে তার জীবন ধন্য। আমার নবীজি তাবারক দিছে চাদর মোবারক টুকরা করে চারশো সাহাবীর মধ্যে। ওদিন থেকে তাবারকের আবিষ্কার হয়েছে। আজকের মাহফিলে দুইজন প্রেমিক, দুইজন অনেক দানবীর আছেন আজকের মাহফিলে। পঞ্চাশটা হাজার টাকা কুরবান করেন খাজা বাবার প্রেমে, পঞ্চাশটা হাজার টাকা কুরবান করেন বাবা রেজবির প্রেমে। আজকের মাহফিলে খাজাও আছে, বাবা রেজবিও আছে। পাঞ্জাতনের পক্ষে বিশ হাজার করে কমাই দিছি, বিশটা হাজার করে পাঁচজনে দেন এক লক্ষ টাকা। একটা গরু গরু কিনবে, গরুটা এই তাবারকের জন্য, বিরিয়ানির জন্য হবে। ভাগ্যটারে পরীক্ষা করেন না, আর এক বছর পরে দিবেন, এক বছর পরে দিবেন। এক বছরের ভিতরে কি আছে? আব্দুর রহমান রেজভী কয়ে গেছে কি পাইছি। আব্দুর রহমান রেজভীর জীবনে ব্যাড রেকর্ড নাই, আমি যা চেয়েছি মালিক তা দিয়ে খুশি করেছে। মা বোনদেরকে বলছি, আম্মাজিরা, আপনারা, আপনাদের মধ্যে অনেক দানবীর আছেন, আপনারা পারবেন খাজা বাবার প্রেমে বিশ হাজার টাকা, দশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
কোরবান করতেন বাবা রেজভির প্রেমে, জীবন ধন্য হবে। বাইচা থাকলে ধনী, মইরা গেলে জান্নাতি। নবী নন্দিনী মা ফাতেমা পাঁচজনের একজন, পাঞ্জাতনের মা ফাতেমার জীবন জিন্দিগি আপনার হবে। মা ফাতেমার সঙ্গে আপনার জান্নাত নসিব হবে। একজন লোক আসতেছে আপনাদের কাছে খাতা কলম নিয়ে, আপনাদের নাম সহ দানের পরিমাণটা দিয়ে দিবেন। দশ হাজার টাকা দিবেন আগামী বছর তাবারকের জন্য। দশ হাজার টাকা দেওয়ার মতো কেউ নাই? কি বুঝলেন এতক্ষণ আপনারা? কি বুঝলেন? অবন্টন দূর হচ্ছে না কেন? টেনশন দূর হচ্ছে না কেন? এই আল্লাহ না করুক, আজকে ঘুমের ঘরে স্ট্রোক করেন, আগামী দিন টাকা নিয়ে বাইশিতে ঢোকাবে। পঞ্চাশ লক্ষ লাগলে বাড়ি বিচ্ছে দিবেন, ওই সময় পারবেন। কিন্তু নবীর মোহাব্বতে নাই। আতাইয়ে রাসূল খিন্দে ওলি খাজা গরিবে নওয়াজ। যাকে ভালোবাসলে আমার রাসূলকে ভালোবাসা হয়, যাকে ভালোবাসলে আমার আল্লাহকে ভালোবাসা হয়। বাবা রেজভির শান কত যে মহান, দেখবেন ময়দানে মহাসর হাসরের ময়দান, নবীজির একেবারে পাশে থাকবে বাবা রেজভী, একেবারে কাছে। আল্লাহ যেমন আল্লাহর হাবিবকে ডেকে কাছে বসাইছে, বাবা রেজভিকে নবীজি একেবারে পাশে নিবে।
সফিউল্লাহ দিলেন দশ হাজার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। তোমার মায়ার বান্দা জন্মমার ধন্য সন্তান জনাব মোহাম্মদ সফিউল্লাহ দিলেন দশ হাজার টাকা। আল্লাহ তুমি আগামী এক বছরের ভিতরে কমপক্ষে দশ লক্ষ টাকার উপহার তুমি দান দিও, বংশের মানুষ কবরে মাফ করে দিও, দানবীর হিসেবে কবুল করিও, মক্কা মদিনার মেহমান বানায়ও, বলুন আমিন।
আমিন আমিন।
দশের সাথে দশ মিলাইবেন। আছেন কেউ?
আছে চিন্তা।
ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তরা সহি করে হাত তুলবেন। আজকের মাহফিলে আল্লাহ আছেন, আমার নবীও আছেন। আল্লাহ হচ্ছে দাতা, নবী হচ্ছে বন্টনকারী। কি নিয়ে কবরে যাবেন? কি নিয়ে? আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখে বাবুতে হাজার হাজার দিছেন, কি জবাব দিবেন? কত বন্ধুর তলে কত টাকা নষ্ট করছেন। এই কোনো বন্ধু কোনো উপকার আসবে না। খাজা বাবার প্রেমে, বাবা রেজভির প্রেমে জীবন উৎসর্গ করেন, আল্লাহ আপনাদেরকে দেখবে। আর দশটা হাজার টাকা কে দিবেন? এক বছর পরে টাকাটা দিবেন, এক বছর পরে। আরে ভাগ্যটারও একটু পরীক্ষা করেন না। আব্দুর রহমান রেজভির জীবনে পাওয়াল কথা কোনোদিন বলে না। যেটা চাইবেন সেটা আজকে আল্লাহ দিবেন আপনাদেরকে। এক বছরের ভিতরে, এই বছর যিনি দশ দিবেন, সামনে কইবেন আমি একাই বিশ দিব, সেই তৌফিক আল্লাহ আপনাকে দিবে। একটু পরীক্ষা করেন, এক বছর পরে টাকাটা দিবেন। মা বোনদেরকে বলে দিচ্ছি, কিছু কিছু বেড়ায় বাচ্চা আছে বেরিয়ে দোয়া।
মাস্টার বাড়ির সিরাজুল ইসলাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আরে অভাব থাকবে না। খাতা কলমে লিখবেন আজকে গিয়ে ঘরে সন তারিখটা দিয়ে লিখবেন, আজকে জানুয়ারির এক তারিখ, পঁচিশ সালে পহেলা জানুয়ারি আমি বিশ বিশ হাজার টাকা মান্যত করছিলাম, আমি দশ হাজার টাকা মান্যত করছিলাম। আগামী ছাব্বিশ সালে জানুয়ারিতে কি পাওয়া যায় একটু পরীক্ষা করে দেখা দরকার আছে না? কি মাস্টার বাড়ির কে দিছে?
সিরাজুল ইসলাম।
সিরাজুল ইসলাম দিলেন দশ হাজার টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন দশ লক্ষ টাকা উপহার দান করে, বংশের মানুষ কবরে মাফ করে, দানবীর হিসাবে কবল করে, মক্কা মদিনার মেহমান বানায়, বলুন আমিন। হয়ে গেল বিশ হাজার। জয়নাল আবদিন দিলেন দুই হাজার টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন দানটা কবল করে, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্যে বরকত দান করে, সকলে বলুন আমিন। একসাথে দোয়া হবে। মামুন খিরাসার মোহনপুর দিলেন পাঁচ হাজার টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন দানটা কবল করে, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্যে বরকত দান করে, দানবীর হিসাবে কবল করে, বলুন আমিন। শ্যামল মিয়া দিলেন এক হাজার নয়শো টাকা, নিজের জন্য নানির জন্য দোয়া চেয়েছেন, অসুস্থ, আল্লাহ যেন তাকে সুস্থতা ফিরিয়ে দেয়, বলুন আমিন। আঠারো হাজার নয়শোর সাথে আঠাইশ হাজার, আঠাইশ হাজার নয়শোর সাথে তিরিশ হাজার হইব কত দিলে? এগারোশো নাকি? আর একটা মানুষ এগারোশো টাকা দেন,
এগারো হাজার। আরে
এগারোশো এগারোশো।
এগারোশো
আপনারা কি তাবারক খাইতেন এসে? পাইতেন না। আগামী বছরে তাবারকের বাইল যতক্ষণ না করবেন ততক্ষণ তাবারক পাইতেন না, চিন্তা করেন না। এগারোশো টাকা দেন, এগারোশো। যিনি এগারোশো দিবেন গাউসে পাকের এগারোটা নামের উপরে, আগামী বছর করবেন আমি এগারো হাজার দেবো, এবছর এগারোশো। অপরণটাকে পূরণ করেন, অপরণটাকে পূরণ করেন।
এগারোশো।
আবুল কালাম এগারোশো, বলি মারহাবা, হয়ে গেল তিরিশ হাজার, বাকি রইল সত্তর হাজার। কিভাবে পূরব? লিটন ফজর আলী দিলেন এগারোশো, মারহাবা, এগারোশো পরে, এগারোশো পরে। এখন দশ হাজার, পাঁচ হাজার বলেন, পাঁচ হাজার বলেন, পাঞ্জাতনের পক্ষে পাঁচটা হাজার। আগামী এক বছরের ভিতরে অভাব থাকবে না, হাতা কলমে লিখবেন। রেজভী সাহেব কয়ে গেছে কি পাইছি, হ্যাঁ এবছর যিনি পাঁচ দিবেন সামনে কবেন আমি একাই দশ দেবো, সেই তবিক আল্লাহ দিবে। আর এবছর যিনি দশ দিবেন সামনে কবেন আমি একাই বিশ দিব, সেই তবিক। আরে পরীক্ষা করে না, টাকাটা আজকে দিচ্ছেন না, এক বছর পরে দিবেন। এক বছরের ভিতরে আল্লাহ কি দিয়ে একটু পরীক্ষা করা দরকার আছে না? খাজা বাবার ওসিলা দিয়ে কি পাওয়া যায়? আপনাদের বোঝা যাচ্ছে যে আপনারা খাজাকে পছন্দ করেন না, বাবা রেজভিকে পছন্দ করেন না, যেহেতু আপনারা মুখ বন্ধ করে বসে আছেন। পাঁচ হাজার পাঞ্জাতনের পক্ষে নবীজি, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, পাঞ্জাতনের পক্ষে পাঁচটা হাজার টাকা দিবেন।
পাঁচজন পঁচিশ হাজার টাকা, পাঁচ পাঁচা পঁচিশ, পাঞ্জাতন পূরণ হবে। আজকের মাহফিল থেকে আপনাদের অপূরণকে পূরণ করে আল্লাহ বাড়িতে নিবে। এই মেয়ে যে কোনো নিয়ত করে এখন, যে কোনো নিয়ত করিয়া আশাটা পূরণ হইলে দিয়ে নতুবা দিয়েন না। আমরা একটা কাম করেন, একটা পরীক্ষা নেন যে আমার ছেলে বিয়া করাইছি দশ বছর চলে, মেয়ে বিয়া দিছি দশ বছর চলে, কোনো সন্তানাদি হয় না, ডাক্তার কবিরাজ চেক আপ করছি, পরীক্ষা করছি, ওষুধ খাওয়াইছি, কোনো কাম হয় না। যদি আগামী মাহফিলের আগে বাবা রেজবির উসিলা, বাবা খাজা বাবার উসিলা যদি আল্লাহ একটা ছেলে সন্তান অথবা একটা মেয়ে সন্তান দান করে, তাইলে একটা গরু দেবো মাহফিলে। সন্তানটা পাইছেন গরুটা দিবেন, আরও পাইবেন, পাইছেন পাইছেন দিছেন না, এই সন্তান বাঁচিবার ডাক্তার আকাশের নিচে পাইতেন না। একটা সন্তান পাইছেন আরো আরো পাইবেন, এই সন্তানটা পাইলে গরু দিয়ে নতুবা দিতেই না, কথা ক্লিয়ার। সন্তানটা পাইলে গরু দিবেন, পাইছেন না দিতে নামটা লিখেন সখী নিয়তে, ইন্নামাল আমাল বিন্নিয়াত, নিয়ত করেন। যদি বাবা রেজবির উসিলা, খাজ বাবা খাজার উসিলা, আগামী মাহফিলের আগে, মাহফিলের আগে কথা ক্লিয়ার দিছি, আগামী মাহফিলের আগে একটা সন্তান দান করে, ছেলের ঘরে হোক মেয়ের ঘরে হোক, আমি একটা গরু দেব, আমি একটা গরু দেব। সন্তানটা পাইছেন মাহফিলের আগে গরুটা দিবেন, পাইছেন না দিতেইব না। একটা গরুর দাম কত? ধরেন এক লক্ষ। আপনার ঘরে আপনি কোটি কোটি টাকার মালিক, একটা পরিবারের মধ্যে দশটা ছেলে আছে, দিনে একবার খাওয়াইলে তিন দিন একবার খাওয়ান দে, খাওয়ান পানা গিয়া যদি কন এক কোটি টাকা দেবো একটা ছেলে দেলা দিবনি? কথা বলেন, দিব? দিত না। তাইলে এক লক্ষ টাকা দিয়ে একটা গরু দেয়া যদি একটা সন্তান পান, একটা হইলে আরো ভাইবেন বিশা লেগে গেছে, একবার বারবার বিশা ওকে, একটা হইলে আরো ভাইবেন, একটা এক লক্ষ টাকা দিয়ে একটা গরু দিলে লস করবে? কথা ক্লিয়ার দিছি, ফাইসেন দিবেন, ফাইসেন না দিতে না। নাম লিখেন, পাইছেন দিবেন, পাইছেন না দিতে না। ফায়া যদি না দেন, এটারে বাসেবার ডাক্তার আকাশের নিচে পাইতেন না। কারণ দুনিয়ার ডাক্তারে পরিবার পরিকল্পনার বড়ি বানাইছে, দুইটা হইলে সুখের, চারটা হইলে দুঃখের, দুইটা পর্যন্ত সীমিত রাখার ক্ষমতা আছে, দেওয়ার ক্ষমতা নাই। আমার আল্লাহ পৃথিবীতে ডাক্তার পাঠাইছে, সন্তান দিতেও পারে নিতেও পারে, সন্তানের নিঃসন্তানের ঘরে সন্তান দিতে পারে। তিনি হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা। নিয়ত করেন, সহি নিয়তে বলেন, সহি নিয়তে, সহি নিয়তে বলেন, সন্তান পাইলে দিয়ে না পাইলে দিয়ে না, কথা ক্লিয়ার, কথা ক্লিয়ার দিছি। ছেলের ঘর হোক মেয়ের ঘর হোক, যদি সন্তান হয় খাজা বাবার মাহফিলে তাবারকের জন্য একটা গরু দিবেন, হইছে না দিতে হবে না, এক টাকাও না, দাবি নাই। হইছে দিবেন, হইছে হইছে দিবেন, না হইলে দিবেন না। আর হওয়ার পরে না দিলে এই সন্তান বাঁচিবার ডাক্তার আকাশের নিচে পাইতেন না। মাধবপুর জেলা একটা সন্তানের জন্য মান্যত করছিল, সন্তানটা হয়েছে কিন্তু মান্যত আদায় করে নাই। চার মাস ছয় মাস পরে ছেলেটা প্রতিবন্ধী হয়ে গেছে। জন্মের সময় ভালো ছিল, ছয় মাস পর্যন্ত ভালো ছিল, তা মান্যতটা আদায় করে না বিদায় ছেলেটা প্রতিবন্ধী হয়ে গেছে। ছেলেটা দেখার মতো। আমি বলে আসছিলাম, বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত অসংখ্য প্রমাণ আছে যারা আল্লাহর অলিদের প্রেমে মান্যত করে দানটা সঙ্গে সঙ্গে কবল হয়। আমি কথাটা বুঝাইতে পারিনি আপনাদেরকে, আমি ক্লিয়ার দিছি। সন্তান পাইছেন যার জন্য মান্যত করছেন, গরুটা দিবেন, পাইছেন না দিতে না, কথা ক্লিয়ার। পাইয়া না দিলে কিন্তু বাঁচাই যেতেন না, একটা হইলে আরো পাইবেন। এমন যদি কেউ থাকেন দাঁড়াইয়া বলতে পারেন যে হুজুর আমি আগামী বছর একটা গরু দেবো, আগে নিয়ত করবেন তারপরে দাঁড়াইবেন, হাতটা তুলবেন, আল্লাহ কবুল করে নিবে। সন্তানরা পাইছেন গরুটা দাঁড়াইবেন, পাইছেন না দিতে না। কিন্তু গরুটা কতটা দিবেন এটা আপনার ব্যাপার, আমি বলবো না। তবে তাহলে এক লক্ষ দিবেন, না পারলে পঞ্চাশ দিবেন, না পারলে ষাটটা দিবেন, আপনার তবিক অনুসারে আপনি দিবেন। এমন কেউ থাকলে বলতে পারেন, বলতে পারেন নিঃসন্দেহে। আরে ভাগ্যটার একটু পরীক্ষা করেন না মিয়া, বাবা রেজভী তো নিঃসন্তানের ঘরে লক্ষ লক্ষ সন্তান দিয়েছে। একটা ছেলে কিনে আনেন, পারবেন পারবেন দেখা যাক, এক কোটি দিলেও বেচবে না কেউ, এক কোটি দিলে বেচবে না। পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লক্ষ টাকার বিনিময় যদি একটা সন্তান পান একটা গরু দিয়া, তাইলে এটা কি সারা ছাড়লে ভালো হবে? পাঁচ হাজার দেবেন না নাই কেউ, যদি এই গরু হয় তাহলে বলতে পারেন পাঁচ হাজার পাঞ্জাতনের পক্ষে। গত রাত্রে একটা মাহফিল করছি
হাজীগঞ্জ।
হাজীগঞ্জ, মানুষ কবে বিশ পঞ্চাশ থেকে ষাট জন, পঞ্চাশ থেকে ষাট জনের মধ্যে মনে হয় তিন চার লক্ষ টাকা কালেকশন হয়েছে। দশ হাজার, বিশ হাজার, চাউল এগারো বস্তা, তেল এগারো বোতল তাবারকের জন্য। আর আপনারা এতগুলি মানুষ মুখ খুলছেন না, পাঁচটা হাজার টাকা দিতে পারতেছেন না, আল্লাহ আপনাদেরকে খাওয়াইতেছে। এই দান করলে ধন বাড়ে, দান করলে অভাব দূর হয়, ঋণ মুক্ত হয়, টেনশন দূর হয়। দান করে দেখেন না, এক বছর পরে দিবেন দানটা। পাঁচ হাজার দিল এক বছর পরে, দশ হাজার দিল এক বছর পরে, বিশ হাজার দিল এক বছর পরে। ভাগ্যটার একটু পরীক্ষা কর না, নিয়ত করি কর না, নিয়ত করি কর না, নিয়তটা পূরণ হইলে দিয়ে যে কোনো সমস্যার জন্য। পাঁচ হাজার টাকা দেওয়ার মতো কেউ নাই। আজকে মরলে কালকে কবর, আজকে মরলে কালকে কবর, কি নিয়ে কবরে যাবেন? পইরা গেল তো কই তারবেন নবীর কাছে, ফুজিবারটা কিছু নাই, পাঁচটা হাজার টাকা দিয়েছি খাজা বাবার মাহফিলে। দুই হাজার আগামী বছর মাহফিলের জন্য দুই হাজার, তিন হাজার, এক হাজার। হাজিবাড়ি ধন্যমার ধনসন্তান জনাব মোহাম্মদ মিল্লাত হোসেন দিলেন দশ হাজার টাকা, বলি মার হাবা। আল্লাহ যেন মিলাদ হোসেন, মিলাদ হোসেন দিলেন দশ হাজার টাকা। আল্লাহ যেন দান কবল করে, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্যে বরকত দান করে, বংশ মানুষ কবরে মাফ করে, মক্কা মদিনার মেহমান হিসেবে কবল করে, বলুন আমিন। চল্লিশ হাজার পর্যন্ত গেছে এক লক্ষ টাকা গরুর জন্য। এক লক্ষ টাকা বাজেট হইব, তাবারক পাইবেন, দোয়া হইব।
মিজান দিব এক হাজার টাকা,
খিরাসার মিজানুর রহমান দিলেন এক হাজার টাকা, বলি মারহাবা।
এগারোশো করে দেব সবাই,
আল্লাহ যেন দান কবল করে আশা পূরণ করে, বলুন আমিন। আপনারা যতগুলি মানুষ আছেন এক হাজার করে দিলেও তো এক লাখ হয়।
বেশি বেশি।
আরে ভাগ্যটারে পরীক্ষা করেন না মিয়া, নিয়ত করে করে দেন না, নিয়তটা পূরণ হইলে দিয়ে নতুবা এক টাকা দিতে হইব না। দেখেন না ভাগ্য কি আছে এক বছরের ভিতরে। শালচরের রফিক এগারোশো, মারহাবা।
আপনি মাঝখানে দাঁড়ান, মাঝ বিল্লাল দুলাল,
বিল্লাল দুলাল দুলাল
বাড়ি নয়বাড়ি দুলা।
নয়াবাড়ি দুই হাজার দুই হাজার টাকা, এগারোশো দুই হাজার একত্রিশশো, একত্রিশশো আর হইল চল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার হয়েছে।
আপনি মাঝখানে দাঁড়ালে আমরা বড়
তেতাল্লিশের লোকে পঁয়ত্রিশ পাঁচচল্লিশ করবেন দুই হাজার টাকা দিয়া, দুইটা হাজার টাকা নিয়ত কইরা কোন, যে কোনো নিয়ত কইরা। এই মা নাই দুনিয়াতে, বাবা নাই দুনিয়াতে, যে বোতলা বাড়িতে এতিম মিসকিনরা যেভাবে দাঁড়াইতে হয়, আজকে প্রত্যেকটা মুর্দার এই খিরাসার এলাকার প্রত্যেকটা মুর্দার মাইকের আওয়াজ যত লোক চলে গেছে, একটা মুর্দার কবরে নাই, চতুর্দিকে দাঁড়িয়ে দেখতেছে। আওলাদেরা নিয়ে আজকের মাহফিল আসছে। এই নিজে না খাইয়া খাওয়াইছে, না বইরা পড়াইছে, এদের জন্য হাত তোলেন না যে হুজুর আমার আব্বা দুনিয়াতে নাই, আমার আম্মা দুনিয়াতে নাই, না খাইয়া খাওয়াই গেছে, না বইরা পড়াই গেছে। এমন কোন মানুষ আছে যার বংশের মানুষ কবরে নাই, এদের মুক্তির জন্য এক হাজার টাকা দুই হাজার টাকা বলতে পারেন।
হাজার টাকা
আয়ব আলীর ছেলে এক হাজার, বলি মারহাবা। আল্লাহ যেন তাকে এক লক্ষ টাকা দেওয়ার ব্যবস্থা করুন, আমিন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হয়সারা বাজার বাড়ি ইকবাল মান্নত করছেন, যদি আগামী বছর একটা সন্তান হয় উনি পঞ্চাশ হাজার টাকা দিবেন খাজা বাবার মাহফিলে, বলুন মারহাবা। আল্লাহ যেন দানটা কবুল করে, আশা পূরণ করে, একটা সন্তান দান করে, খাজা বাবার মাহফিলে গরুটা কবুল করে, বলুন আমিন। জোরে বলুন আমিন, জোরে বলুন আমিন। খাজা বাবার খাজা বাবার মাহফিলে যেন গরুটা কবুল হয়, বলুন আমিন। আল্লাহ তুমি একটা নেক সন্তান দিয়ে বাবা হাজারো শিলা, বাবা রেজবির শিলা, দানটা তুমি কবুল করে নাও, বলুন মারহাবা। মোর্শেদ দিলেন দুই হাজার, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে, বলুন আমিন। হয়ে গেল ছিচল্লিশ। হয়সার আর ইদ্রিস মিয়া দিলেন এগারোশো, বলি মারহাবা। আল্লাহ যেন এগারো হাজার টাকা দেওয়ার তৌফিক দান করে, বলুন আমিন। হয়ে গেল পঁয়তাল্লিশ।
মঞ্জুর এতবার এত
মঞ্জু মিয়া এগারোশো টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে, আমিন।
এতবার
ফাতেমা শালচর দুই হাজার টাকা।
ফাতেমা মা বোনেরা এতক্ষণে সজাগ হয়েছে, আম্মারা জানি না আজকের মাহফিল কার জীবনের শেষ মাহফিল। মাগো নিয়ে যাবেন কি কবরে? কবরের টাকাটাও রেখে দিবে। যা দিয়ে যাবেন ইহকালে পাবেন পরকালে। ইহকালে এক টাকা দিবেন, পরকালে কোটি পাবেন, কোটি। ওই দিন আফসোস করবেন, কোনো কাজ করবে না। দুই হাজার টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে, বলুন আমিন। নবী নন্দিনী মা ফাতেমার জীবন দান করে।
এক হাজার এক হাজার
ছেচল্লিশ হাজার টাকা হয়েছে, পঞ্চাশটা হাজার টাকা পূরণ হবে আর চার হাজার টাকা দিলে। একটা মানুষ আছেন চারটা হাজার টাকা দিবেন, অপরণটাকে পূরণ করবেন।
আল্লাহ পাক আপনার অপরণকে পূরণ করে বাড়িতে নিবে। আমি আব্দুর রহমান রেজভী মুখ খুললে এতক্ষণ লাগে না, আমি এই টাকা এর থেকে লাখ লাখ টাকা কোন সময় হয়ে যেত। আপনারা আসলে আসলে আপনারা দান করতে রাজি না, আল্লাহ আপনাদেরকে দিবে না। আপনারাও আল্লাহর বাস্তে দিবেন না, আল্লাহ আপনাদের দিবে না।
কি?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। আল্লাহ যেন দান কবল করে, শুক্র আলীর দান কবল করে, আশা পূরণ করে, বারবার দেওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। পাঁচ হাজার টাকা। ইফতার পরের মালিক দিলেন এক হাজার টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবল করে, বংশের মানুষ কবরে মাফ করে, বলুন আমিন। হয়ে গেল বাউন্ন হাজার।